Hi guys, this is Shamima's Vlog, welcome to our new video. তো আজকে আমরা বানিয়ে দেখাবো জলপাই আচার। দেখেন জলপাই আচারটা কি সুন্দর দেখাচ্ছে। তো আজকে ভিডিও টপিক হচ্ছে জলপাই আচার। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা কিছু জলপাই নিয়ে নেব। দেখেন জলপাইগুলো আমরা কিন্তু ভালো করে ভিজিয়ে নেব, ভালো করে কিন্তু ময়লা ছাড়িয়ে নিতে হবে। তারপর আমরা এই জলপাইগুলো আমরা আস্তে আস্তে এখানে কেটে দিব, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কেটে দিব। এই যে আমি কি বলছি আপনারা তো ছবিতে দেখতেই পাচ্ছেন আমি কি কি দেখাচ্ছি। আপনি যেরকম করছি আপনারা কিন্তু সেরকমই করবেন। আর আমরা রসুন নিয়ে নেব, তারপর কদবেল নিয়ে নেব। কদবেলটা আমরা ভালো করে ভেঙে নিব। এই যে ছুরি দিয়ে আমরা ভেঙে নিচ্ছি, আমরা কিন্তু ভালো করে ভেঙে নিব। তারপর কদবেলের ভিতরে যা বিচি পাওয়া যাবে এগুলো বিচি কিন্তু আমরা ছাড়িয়ে নেব। তারপর আরেকটা ফ্রাই প্যানের ভিতরে আমরা শুকনো মরিচ দিয়ে দেবো। শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন কিন্তু ভালো করে টেনে নিতে হবে। তারপর আরেকটি প্যানের ভিতর আমরা সরিষার তেল দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, শুকনো মরিচ দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো। তারপর রসুন দিয়ে তারপর জলপাই দিয়ে দেবো। জলপাই জায়গায় আমরা যে কেটেছি এটা দিয়ে দেবো। তারপর হলুদের গুঁড়ো 1 চা চামচ দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো 1 চা চামচ মরিচের গুঁড়া। তারপর দিয়ে দেবো 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। তারপর আর দিয়ে দেবো 1 চা চামচ জিরার গুঁড়া। তারপর আমরা আদা দিয়ে ভালো অল্প একটু আদা দিয়ে আমরা ভালো করে মিক্স করব। অবশ্যই ভালো করে মিক্স করতে হবে, নাহলে কিন্তু জলপাইয়ের আচার একটু খারাপ হয়ে যেতে পারে। আমাদের কিন্তু অবশ্যই ভালো করে মিক্স করতে হবে। আর আমরা কটবেল দিয়ে দেবো। আমরা যে কটবেলটা নিয়েছি বিচি ছাড়িয়েছিলাম সেই কটবেল আবার চিনি দিয়ে দেবো। চিনি মানে আধা কাপ কি মানে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলেই হয়ে যাবে, বেশি দেওয়ার। তারপর টক মশলা দিয়ে দেবো। তারপর আমরা দিয়ে দেবো সিরকা। ও আমি এটা ভুল বলেছিলাম যে আমি টক মশলা না, টালা মশলা। টালা মশলা হলো যে আমরা যে পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ দিয়ে তেলেছিলাম ওইটা দিয়ে দেবো। তারপর আমাদের মিক্স করে হয়ে যাবে আমাদের জলপাইয়ের আচার। দেখেন কি সুন্দর দেখাচ্ছে জলপাই। এখন আমরা এটা বোমে ভরে নেব। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আমাদের কিন্তু আরও ভিডিও সুন্দর সুন্দর আসছে। আর আমি আগেই বলেছিলাম ওটা কিন্তু টক মশলা না, ওটা কিন্তু টালা মশলা।